পহেলা বৈশাখ তেমন কিছুই কেনাকাটা হয়নি, কারণ আমার ছোট্ট সোনাটার জন্য আমি বেরোতেও পারি না, আর আমি ছিলাম বাবার বাড়িতে, এর জন্য কেনাকাটা হয়নি। পহেলা বৈশাখের আগের দিন বরমশাই প্রথমে এগুলো দেখালো যে মেয়ের জন্য এগুলো কিনেছে। দেখে তো ভীষণ খুশি, কি সুন্দর কিউট, তাই না? দেখে ভীষণ ভালো লাগছিল আর মনটা খুশিও লাগছিল, কি কিউট, তাই না? কিন্তু এখানেই শেষ নয়, সারপ্রাইজ আরও অপেক্ষা করছে, সেটা কিন্তু আমি তখনও বুঝতে পারিনি। তখন আস্তে আস্তে হাজির হয়ে আরেকটা প্যাকেট হাতে দিল সেইলর। দেখেই বুঝতে পেরেছি এটা নিশ্চিত মেয়ের নববর্ষের জামা। সত্যিই তাই ছিল, এটা মেয়ের নববর্ষের জামাটা ছিল। জামাটা এত সুন্দর ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে নববর্ষের জামা। আর আমার ছোট্ট সোনাটার এটা প্রথম নববর্ষ, তাই স্পেশাল তো হবেই বলো। জামাটা কিন্তু সত্যিই সুন্দর। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও কিন্তু। জামাটার কালারটা যেমন সুন্দর লেগেছে, তেমনি কাজগুলো কিন্তু ভীষণ সুন্দর। কিন্তু মন খারাপ হয় কখন? যখন জামাগুলো ছোট হয়ে যায় আর পরতে পারে না। আর এইসব জামা তো সবসময় পরানো যায় না, যদি কোথাও ঘুরতে বের হওয়া যায় বা বেরোতে হয় তখন বের পরানো হয়, তাছাড়া তো আর পরানো হয় না। কিন্তু এই জামাগুলো যে ছোট হবে তখন খুবই খারাপ লাগে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। সারপ্রাইজ কিন্তু তখনও শেষ হয়নি, সারপ্রাইজ আরও বাকি। আমি তো সারপ্রাইজ হয়েই যাচ্ছিলাম হয়েই যাচ্ছিলাম, কারণ একটার পর একটা শুধু লুকিয়ে লুকিয়ে বের করছে আর আমার হাতে দিচ্ছে। আমি এত খুশি হয়েছিলাম তখন। আর এই সারপ্রাইজটা ছিল আমার জন্য, এই গিফটগুলো ছিল আমার জন্য। আমি যেহেতু রান্নার ভিডিও করি, এর জন্য এগুলো কিনে এনেছে। দেখো কি সুন্দর, তাই না? মাটির। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে বলো কমেন্টে। আমি তো ডাবল খুশি হয়ে গেলাম, মেয়ের জন্য জামা আর আমার জন্য কি সুন্দর গিফট। কিন্তু এতেও কিন্তু শেষ নয়, গিফট আরও বাকি। এই যে এখন আমার আরেকটা গিফট, এটা হচ্ছে একটা শাড়ি, এটা আমার নববর্ষের শাড়ি। এই সব কিন্তু আমাদের ধারণাও ছিল না যে এই সব কিনেছে, কারণ আমি ছিলাম বাবার বাড়িতে। এগুলো যে কবে কিনেছে, কি করেছে, লুকিয়ে রেখেছিল, আমি বুঝতেই পারিনি। আমি বিন্দুমাত্র ধারণাও করিনি যে এগুলো কিনতে পারে, কারণ অফিসে প্রচুর পরিমাণ ব্যস্ত, কেনার সময়ই নেই, কখন কিনেছে সেই জানে। কিন্তু যেমন খুশি হয়েছিলাম, মনটাও কিন্তু খারাপ ছিল অনেক, কারণ সে নিজের জন্য কিছুই কেনেনি। অবশ্যই কোনো সময়ই কিনতে চায় না, আমি জোর করে কিনাই, কিন্তু এখন তো আমি যেতে পারিনি আর আমি জানিও না, তাই তার আর কেনাও হয়নি, সে নিজেও কিনেনি। শাড়িটা সুন্দর, তাই না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। কালারটাও যেমন সুন্দর, ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর।
ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেছে, কারণ আমার অভ্যাসই, জানি না তোমাদের হয় কি না, কারণ আমি যেদিন ভিডিও করি সেই দিন ছাড়বো ছাড়বো বলে আর ছাড়াই হয় না। তোমাদের ক্ষেত্রে কি তাই হয়? পয়লা বৈশাখ তো শেষ হয়ে গেছে, কিন্তু বৈশাখ মাস কিন্তু শেষ হয়নি, তাই ভিডিওটা অতটাও পুরনো হয়নি। তাহলে এবার তোমরাও কমেন্ট করে ফেলো পয়লা বৈশাখ তোমাদের কেমন কাটলো। শাড়িটার সাথে কিন্তু ব্লাউজের পিসও আছে। ব্লাউজের পিসটা কিন্তু মাপ দিয়ে বানিয়েও রেখেছিল, তাও আমাকে বিন্দুমাত্র বুঝতে দেয়নি। তোমাদের কেমন লেগেছে আমার এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করো, আর সবসময় কোজাগরীর পাশেই থেকো। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।